মেমারি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 79তম স্বাধীনতা দিবস পালন করা হলো মেমারিতে। মন্তেশ্বর বিধানসভার অন্তর্গত মেমারি 2 নম্বর ব্লকের সাতগেছিয়ায় বিধায়কের দলীয় কার্যালয় ও সাতগেছিয়া 1 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে শ্রদ্ধা এবং মর্যাদার সঙ্গে এই দিনটিকে উদযাপন করা হলো। এই দুটি জায়গাতেই জাতীয় পতাকা উত্তোলন করা হয়। জাতীয় পতাকা উত্তোলন করলেন মেমারি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ। এছাড়াও এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্লকের শ্রমিক সংগঠনের সভাপতি গুরুপ্রসন্ন ঘোষ, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি গফফর মল্লিক, উপপ্রধান শেখ গোলাম মোস্তাফা, বোহার 2 নম্বর অঞ্চলের সভাপতি আব্দুল মকিম, জেলা পরিষদের সদস্যা মৌসুমী মণ্ডল, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মুকুল সাহা, আরিফুল ইসলাম সহ ব্লক ও অঞ্চল স্তরের সমস্ত নেতৃত্ব এবং কর্মীবৃন্দ।
আজ ভারতবর্ষের 79তম স্বাধীনতা দিবস উপলক্ষে ভারতবর্ষের সাথে সাথে গোটা পশ্চিম বাংলায় এবং মেমারি 2 নম্বর ব্লকের সর্বত্রই জাতীয় পতাকা উত্তোলন হচ্ছে মহাসমারোহে। এবং আমরা আজকে সাতগেছিয়ায় বিধায়কের কার্যালয়ে, আমাদের সিদ্দিকুল্লাহ চৌধুরীর কার্যালয়ে সকলে মিলে পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, পঞ্চায়েত সমিতির মেম্বার, পার্টির সদস্যরা, প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি এবং কর্মাধ্যক্ষ সকলে মিলে, পার্টির সদস্যরা সকলে মিলে আমরা এখানে বিধায়ক কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করলাম।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।